আসসালামু আলাইকুম প্রিয় ভাই ব্রাদার, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আমরা আজকে যে কেমিক্যালটা নিয়ে কথা বলবো সেটি হলো পলিইউরিথেনিয়াম বা ফোম ইনসুলেশন, যেগুলো ঠান্ডা এলাকায় ঘরবাড়ির ইনসুলেশনের জন্য কাজে ব্যবহার করা হয়। আবার এসি এবং ফ্রিজের ভিতরে এটা ব্যাপক মাত্রায় ব্যবহার করা হয়। এটি দুইটি কেমিক্যাল পাওয়া যায়, দুইটি বোতলে থাকে। আমরা ঢাকনা খুলে এখনই মিক্স করব, তার জন্য আমাদের ঢাকনাটা খুলতে হবে। একটা মেজারমেন্ট টুল লাগবে যাতে আমরা মেপে দুটো সমান পরিমাণ মতো দিতে পারি। সো বন্ধুরা, চলুন বেশি দেরি না করে আমরা একটা কৌটা নিয়ে নিয়েছি। আমাদের কাছে তেমন কৌটা নেই, আমি বোতল কেটে কৌটা বানিয়ে নিয়েছি। এর ভিতর আমি এইটা থেকে অর্ধেক পরিমাণ, যদি এটা পঞ্চাশ গ্রাম দিই ওটা পঞ্চাশ গ্রাম দেবো, দিয়ে মিক্সিং করব। আমি কৌটার ওজনটা মাইনাস করে দেবো, তারপরে এই বোতল থেকে এই কেমিক্যালটা ঢালবো। এটা দেখতে সাধারণত কিছুটা চিটা গুড়ের মতো কালার, কালচে কালার। এবার এই বোতল থেকে কিছুটা অংশ ঢেলে দিই। আমি সমপরিমাণই ঢালছি, এখান থেকেও যদি পঞ্চাশ গ্রাম নিই ওইখান থেকেও পঞ্চাশ গ্রাম নিয়েছি। আমার ঢালা শেষ। আমি এখন একটা স্ক্রুড্রাইভার নিয়েছি, সেটা দিয়ে সুন্দর করে মিক্সড করে দেবো। দেখুন বন্ধুরা, দুইটা কেমিক্যাল ভালো করে নাড়িয়ে একসাথে মিক্সড করে দিতে হবে, নয়তো কাজ করবে না। দেখুন আমি সুন্দর করে মিক্সড করে দিচ্ছি। মিক্স করার সঙ্গে সঙ্গেই রিয়াকশন শুরু হয়ে গেছে, ফোম হওয়া ফোম তৈরি হওয়া শুরু হয়ে গেছে। এটি অনেক হার্ড হয় এবং সফটও করা যায়, সেটা আপনার কেমিক্যালের মাত্রা কম বেশি করে দিতে হয়, দিলে সফট হার্ড হয়ে যায়। এটা আমরা কিছুক্ষণ এভাবে রেখে দেবো। দেখুন ফোলা শুরু হয়ে গেছে, অতি দ্রুত এটা রিয়াকশন শুরু করেছে এবং ফুলে ফেপে একদম ফোম হয়ে যাচ্ছে। একদম লিকুইড থেকে অরিজিনাল সাদা কালার, হোয়াইট কালারের যে ফোমটা ককশিট আমরা ফ্রিজের ভিতরে পাই তেমন হয়েছে। এটা কিন্তু অনেক বেশি জ্বলনশীল, আমরা পরে এটা জ্বালিয়েও পরীক্ষা করব। এই যে হাত দিয়ে তুলতে যাচ্ছি, কিন্তু এটা অনেক শক্তভাবে এঁটে গেছে নিচের সাথে। দেখুন বন্ধুরা কতটা হার্ড হয়েছে, একদম অরিজিনাল অরিজিনাল ফ্রিজের ভিতরে যে ককশিটটা থাকে সেইটা। আমরা সাধারণত যেগুলো কিনতে পাওয়া যায় বাজারে সেগুলো এতটা হার্ড বা এতটা শক্ত হয় না। এগুলো দিয়ে সাধারণত কাঠের আঠা তৈরি করা হয় এই কেমিক্যাল কম বেশি করে মিক্স করে। আমরা এগুলো ভাঙিয়ে নিচ্ছি, এখন আমরা জ্বালিয়েও দেখব কেমন আগুন জ্বলে। এটা অনেক। সো বন্ধুরা, এখনও যারা লাইক সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ভিডিও ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করে উৎসাহ যোগাও। আরও এমন কেমিক্যাল রিয়াকশন ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন। আমরা এগুলো দলা করে নিচ্ছি, এতে আগুন লাগিয়ে দেব, দেখা যাক কেমন জ্বলে। এগুলো আপনারা ঘর বাড়িতে ট্রাই করবেন না, আমরা অতি সাবধানের সহিত এগুলো করতেছি। দেখুন আগুন জ্বালিয়ে দেওয়ার সাথে সাথে দপদপ করে আগুন ধরতেছে। চেষ্টা করলাম আপনাদের নতুন কিছু দেখানোর জন্য। যদি ভিডিওটি ভালো লাগে থাকে, একটুও যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, ভিডিওতে কমেন্ট করতে ভুলবেন না, নতুন কিছু দেখার জন্য উৎসাহ করবেন,
চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এমন ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য। Thank you watching for my video.